বন্ধুরা, কালকেরে ফেসবুক স্ক্রল করছিলাম, করতে করতে হঠাৎ একটা ভিডিও সামনে চলে এলো। ভিডিওটা প্রথমে তোমরা দেখে নাও।
এই যে তোমার হৃদ মাজারে বসিয়ে দিলাম আমি। আর এই দেখো, আমি টেন্সিলটা পুরো কমপ্লিট করে তুলছি, দেখতেই পাচ্ছ। দেখো কেমন হয়েছে তোমার?
বাহ।
বাপ রে বাপ, তোমার সত্যি জোর ক্ষমতা আছে, মানতে হবে কিন্তু, বুঝলে?
ও মা গো টুরুলা।
তো বন্ধুরা, বলে কি না আপেল পরোটার ম্যানেজারের নাকি প্রেমে পড়ে গেছে। তোমরা ভাবো, তার ট্যাটু বানাচ্ছে আবার বুকে। দুনিয়াটা কোথায় চলে গেছে? আপেল পরোটার ম্যানেজারের প্রেমে পড়ে গেছে, আবার বলছে রাত্রির বেলা নাকি তাকে মনে পড়ে।
अरे कहना क्या चाहते हो?
দিনের বেলা মনে পড়ে না, রাত্রির বেলা মনে পড়ে। আরে ভাই, রাত্রির বেলা যাস না, তোর গাজর ছিলে যাবে। খরগোশের মতো দুটো যে দাঁত দেখছিস ম্যানেজার বাবুর, ওই দাঁতে তোর গাজর পুরো ছিলে যাবে।
गजब बेइज्जती है।
ঠিক আছে, রাত্রির বেলা যাস না, দিনের বেলা মনে কর ঠিক আছে। ভিউজ পাওয়ার জন্য ভিডিওটা বানিয়েছে ঠিক আছে, মানছি, কারণ ট্যাটু করছে তখন কোনো আওয়াজ হচ্ছে না। যারা ট্যাটু করিয়েছে জানে ট্যাটু মেশিন থেকে একটা আওয়াজ হয়। তো যাই হোক, সেটা অন্য কথা, ভিউজ পাওয়ার জন্য করতেই পারে। তা বলে আপেল পরোটার ম্যানেজারকে আর অন্য কেউ ছিল না? হ্যাঁ, আমাদের জনি দাদা আছে, জনি দাদার তুই ট্যাটু বানা, জনি দাদার ল্যাংচা আছে, দুটো চেরি ফল আছে, একটা তরমুজ আছে, তুই ট্যাটু বানা, লোক কত ভালোবাসবে, কত দেখবে, জনি দাদা কত ফেমাস। তুই নাকি আপেল পরোটার ম্যানেজারের ট্যাটু বানাচ্ছিস বুকে, আবার রাত্রির বেলা তোর মনে পড়ছে। ওই রাত্রির বেলায় মনে পড়ছে, তার মানে কি ভাববো আমরা? তোর গাজর পুরো ছিলে নেবে। যাস না, রাত্রিবেলা যাস না, ভুল পথে যাচ্ছিস, সোজা পথে ফিরে আয়।